আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my N Z trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। মালয়েশিয়ায় একযোগে অপারেসি, জঙ্গল নর্দমায় লাফিয়েও ধরা প্রবাসীরা। মালয়েশিয়ার জোহর রাজ্যে এক অভিযানেই দুশো উনচল্লিশ জন বাংলাদেশি গ্রেপ্তার। এবং মে দিবস উপলক্ষে বাংলাদেশি প্রবাসী বন্ধু ফাউন্ডেশনের উদ্যোগে বনভোজন ও আলোচনা সভা। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
সর্বোচ্চ ছাড়ে সেরা অফারে বিমান টিকিটের নিশ্চয়তা দিচ্ছে এনজেড ওয়ার্ল্ড। বিশ্বের যে কোনো স্থানে আন্তর্জাতিক বা অভ্যন্তরীণ রুটের বিমান টিকিটের জন্য আজই চলে আসুন এনজেডে। আপনাদের সেবায় চব্বিশ ঘন্টা তৎপর এনজেডের এক ঝাঁক দক্ষ তরুণ কর্মী। স্ক্রিনে দেখানো নাম্বারেও যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। এনজেড ওয়ার্ল্ড বিমান টিকিটের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের জালান কুচিং এলাকায় একটি কন্ডোমিনিয়ামে নির্মাণ প্রকল্পে আজ সকাল দশটা ত্রিশ মিনিট থেকে পরিচালিত ইমিগ্রেশন বিভাগের টার্গেটেড রেইড অপারেশনে ষাট জন অবৈধ বিদেশি শ্রমিক এবং একজন স্থানীয় মালিককে আটক করা হয়েছে। অভিযান চলাকালে কিছু বিদেশি শ্রমিক ধরা পড়ার ভয়ে ভবন থেকে লাফিয়ে কাছাকাছি কর্দমাক্ত জলাভূমিতে আশ্রয় নেওয়ার চেষ্টা করে। তবে মালয়েশিয়ার ইমিগ্রেশন কর্মকর্তারা তাদের পালানোর চেষ্টা ব্যর্থ করে দেন। kuala lumpur ইমিগ্রেশন বিভাগের পরিচালক ওয়ান মোহাম্মদ সাউফি ওয়ান ইউসুফ জানান, অভিযানে মোট দুশো জন বিদেশি শ্রমিকের কাগজপত্র যাচাই করা হয়। এর মধ্যে ষাট জন বিদেশি এবং একজন স্থানীয় মালিককে আটক করা হয়েছে বিভিন্ন ইমিগ্রেশন আইন লঙ্ঘনের দায়ে। তিনি আরও জানান, গ্রেপ্তারকৃত ব্যক্তিরা ইন্দোনেশিয়া, বাংলাদেশ, মিয়ানমার ও ভারতের নাগরিক। অভিযানে ষাট জন ইমিগ্রেশন কর্মকর্তা অংশ নেন এবং এই অভিযান পরিচালিত হয় এক সপ্তাহের গোয়েন্দা নজরদারির পর। অভিযানের সময় কিছু অবৈধ প্রবাসী পালানোর চেষ্টা করলেও কেউ আহত হননি বলে জানান ওয়ান মোহাম্মদ সাফি। আটককৃতদের বয়স পঁচিশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে। তাদেরকে kuala lumpur ইমিগ্রেশন দফতরে নিয়ে গিয়ে পরবর্তী তদন্ত এবং আইনি ব্যবস্থা নেওয়া হবে। মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যে এক ঝাঁক কর্মী নিয়োগ দিচ্ছে প্রাণ। মোটরসাইকেল চালনায় পারদর্শী এবং থাকতে হবে বৈধ ভিসা। আবেদন করতে পারবেন অভিজ্ঞ এবং অনভিজ্ঞ উভয়ই। এখনই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে। মালয়েশিয়ার উত্তরাঞ্চলীয় রাজ্য জোহরের পাঁচটি জেলায় একযোগে পরিচালিত অপারেসি গেমপুর সাসান নামক বড় পরিসরের অভিবাসন অভিযানে তিনশো ত্রিশ জন বিদেশি শ্রমিক আটক করেছে মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ। নির্মাণ খাতে পরিচালিত এই অভিযানে একজন পঞ্চাশ বছর বয়সী মালয়েশীয় নির্মাণ সাইট ম্যানেজারকেও গ্রেপ্তার করা হয়েছে, যিনি অবৈধ প্রবাসীদের আশ্রয় দিয়েছিলেন। অভিযানটি বৃহস্পতিবার দশটা ত্রিশ মিনিটে জোহর বারু, মোয়ার, সেগামাত, মিরসিং এবং বাতুপাহাতে একযোগে শুরু হয়। এতে অংশ নেয় একশো বিশ জন ইমিগ্রেশন কর্মকর্তার একটি টিম, যারা মোট পাঁচশো ষোলো জনের কাগজপত্র যাচাই করেন।
জোহর ইমিগ্রেশন বিভাগের পরিচালক দাতুক মোহাম্মদ রুশদি মোহাম্মদ দারুস জানান, পরিদর্শনের ভিত্তিতে আমরা দুশো উনচল্লিশ জন বাংলাদেশি পুরুষ, পঁয়ষট্টি জন ইন্দোনেশিয়ান, যাদের মধ্যে চারজন নারী, চব্বিশ জন মিয়ানমারের নাগরিক, একজন পাকিস্তানি, একজন ভিয়েতনামি নাগরিককে বিভিন্ন ইমিগ্রেশন সংক্রান্ত অপরাধে আটক করেছে। তিনি আরও জানান, আটক মালয়েশীয় নাগরিকের বিরুদ্ধে উনিশশো উনষাট এবং উনিশশো তেষট্টি সালের ইমিগ্রেশন আইন অনুযায়ী ছাপ্পান্ন ধারায় মামলা রুজু করা হয়েছে। সবাইকে বর্তমানে পেকান নানাস ইমিগ্রেশন ডিপোতে আটক রাখা হয়েছে। এছাড়াও আরও তেরো জনকে তদন্তের স্বার্থে ইমিগ্রেশন অফিসে হাজিরার জন্য নোটিশ দেওয়া হয়েছে। রুশদি আরও বলেন, আমরা অবৈধ প্রবাসীদের আশ্রয়দাতা বা নিয়োগদাতাদের বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণ করেছে। দেশের অভিবাসন আইন রক্ষায় আমাদের অভিযান অব্যাহত থাকবে। অপারেসি গেমপুর সাসার মালয়েশিয়া জুড়ে পরিচালিত একটি লক্ষ্য ভিত্তিক অভিযান, যার উদ্দেশ্য হল বেআইনি অভিবাসীদের সংখ্যা কমানো এবং ইমিগ্রেশন আইনের সঠিক বাস্তবায়ন নিশ্চিত করা। এই ঘটনাকে ঘিরে স্থানীয় নির্মাণ খাতে অবৈধ শ্রমিক নিয়োগ এবং ব্যবস্থাপনায় নতুন করে সতর্কতা জারি করা হয়েছে। মালয়েশিয়া মহান মে দিবস উপলক্ষে বনভোজন ও আলোচনা সভা করেছে বাংলাদেশ প্রবাসী বন্ধু ফাউন্ডেশন মালয়েশিয়া। রাজধানী kuala lumpur থেকে আশি কিলোমিটার দূরে সমুদ্র সৈকত পোর্ট ডিকসনে বাংলাদেশ প্রবাসী বন্ধু ফাউন্ডেশনে আয়োজন করে। সংগঠনের সাধারণ সম্পাদক এম আর রয়্যাল আহমেদের সঞ্চালনায় সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি মোহাম্মদ মশিউর রহমান। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনটির প্রধান উপদেষ্টা জনাব রমিজ উদ্দিন তানবীর। এতে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন কামরুল হাসান ব্যাপারী, আলী আবদুল্লাহ, নূর হোসেন, আব্দুল হালিম, এম আর মাহমুদ, ফরহাদ হোসেন সহ আরও অনেকে। আলোচনা সভায় ঘোষণা করা হয়, বাংলাদেশ প্রবাসী বন্ধু ফাউন্ডেশনের কোনো নিবন্ধিত সদস্য প্রবাসে মৃত্যুবরণ করলে সরকারের পাশাপাশি ফাউন্ডেশনের পক্ষ থেকে পরিবারকে দুই লক্ষ টাকা অনুদান দেওয়া হবে এবং অন্যান্য প্রবাসীদের জন্য বাংলাদেশ প্রবাসী বন্ধু ফাউন্ডেশন সাধ্যমতো সহযোগিতা করবে। বক্তারা বলেন, পরিবার ও দেশকে সমৃদ্ধ করার লক্ষ্যে প্রবাসীরা হাজার মাইল দূরে থেকেও কষ্টার্জিত রেমিটেন্স প্রেরণ করে গুরুত্বপূর্ণ অবদান রাখছেন। মালয়েশিয়াতে কর্মক্লান্ত প্রবাসীরা বারো থেকে ষোলো ঘন্টা কাজ করেন। পরিবার পরিজন ছাড়া প্রবাসীরা চার দেয়ালে বন্দী হয়ে একঘেয়েমি জীবন কাটান। অনাবিল সৌন্দর্যের লীলাভূমি মালয়েশিয়া পর্যটনের জন্য রয়েছে অসংখ্য প্রাকৃতিক সৌন্দর্যের নান্দনিক ভ্রমণের স্থান। তারা মনে করেন, কর্মক্লান্ত প্রবাসীদের তাদের কর্মের স্পৃহা বৃদ্ধি এবং একঘেয়েমি ক্লান্তি দূর করতে চিত্ত বিনোদনের জন্য এই ধরনের আয়োজন করা যেতে পারে।
পয়লা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে বাংলাদেশ প্রবাসী বন্ধু ফাউন্ডেশন kuala lumpur থেকে প্রায় একশো কিলোমিটার দূরে প্রতীক চান একটি পর্যটকে আমরা এখানে ঘুরতে এসেছি। শুধু আমাদের মূল উদ্দেশ্যটা ঘোরা না, সকল প্রবাসীদের নিয়ে বাংলাদেশ প্রবাসী বন্ধু ফাউন্ডেশন সকল নেতাকর্মীদের নিয়ে এখানে আমরা একটা উদ্দেশ্যমূলক সকল প্রবাসীদের কিভাবে সহযোগিতা করা যায়। দীর্ঘ পাঁচ বছর যাবৎ বাংলাদেশ প্রবাসী বন্ধু ফাউন্ডেশন সাধারণ প্রবাসীদের নিয়ে কাজ করে আসতেছে। সকল প্রবাসী যারা মালয়েশিয়াতে বসবাস করতেছে তাদের কর্মহীনতা, একটা ব্যক্তি যদি মারা যায় ওই সকল ব্যক্তিদেরকে দেশে পাঠানো বিনা খরচে, সকল কিছু বাংলাদেশ প্রবাসী বন্ধু বহন করে থাকে। শুধু এটাই নেই, আমি সকল প্রবাসীদেরকে বলবো চার দেয়ালের মধ্যে কাজ করে নিজেকে বোরিং ফিল না করে মাঝে মধ্যে আপনারা ঘুরতে আসতে পারেন প্রতীক চানে এবং বাংলাদেশ প্রবাসী বন্ধু ফাউন্ডেশনের সাথে যুক্ত হয়ে অন্য প্রবাসীকে সহযোগিতা করতে পারেন। এটা আমাদের কাম্য আপনাদের প্রতি, সকল প্রবাসীদের প্রতি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
এখানে বাংলাদেশ প্রবাসী বন্ধু ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকে যে অনুষ্ঠান, এটা প্রবাসীদের মধ্যে আমরা মেসেজ দিতে চাই, আমরা মালয়েশিয়ান প্রবাসী যারা আছি আমরা ঐক্যবদ্ধ। বাংলাদেশ প্রবাসী বন্ধু ফাউন্ডেশনের পক্ষে আমরা সদা সদা জাগ্রত থাকবো ইনশাল্লাহ। প্রবাসীদের যে কোনো দুর্যোগে আমরা নিজেদেরকে আত্মনিয়োগ করেছি এবং আত্মনিয়োগ করব। প্রবাসীদের যে কোনো সমস্যায় আমরা ঐক্যবদ্ধ ছিলাম, আছি এবং থাকবো।
আসলে বাংলাদেশ প্রবাসী বন্ধু সংগঠন বিগত পাঁচ বছরের আমরা সবসময় প্রবাসীদের পাশে থাকার চেষ্টা করতেছি। আর প্রবাসীদের কাছে আমাদের অনুরোধ, আপনারাও বাংলাদেশ প্রবাসী বন্ধু সংগঠনের পাশে থাকার চেষ্টা করবেন। আমরা সবসময় আপনাদের সব বিপদে আপদে সব দিকে আমরা বাংলাদেশ প্রবাসী বন্ধু সংগঠন আপনাদের পাশে আছি।
মালয়েশিয়াতে যারা বাংলাদেশি প্রবাসী আছেন সবাই যেন অ্যাটলিস্ট আমরা যেই বাৎসরিক যে ছুটিগুলি পাই এই ছুটিগুলো আমরা সুন্দরভাবে কাটাতে, কারণ হচ্ছে আমরা বাংলাদেশ থেকে অনেক দূরে বসবাস করি, পরিবার পরিবার ছেড়ে পরিবার ছেড়ে, তাই সকল ধরনের বিষণ্ণতা কাটাতে এটাই হলো একটা ভালো একটা মাধ্যম।
যে শ্রমিক কাজ পায় না, প্লাস বিভিন্ন রকম অসুস্থ থাকে, এদেরকে আমাদের সহযোগিতা করি এই সংগঠন থেকে। প্লাস এমনকি কেউ যদি মারাও যায়, এই সংগঠন থেকে মানে সবাই সম্মিলিতভাবে এটা মানে সমাধান করে এবং দেশে পাঠানোর জন্য চেষ্টা করি আমাদের সংগঠনের পক্ষ থেকে। এমনকি আমরা অনেক পাঠাইছিও। প্লাস আজকে আসছি যে kuala lumpur থেকে প্রায় আশি কিলোমিটার দূরে এই জায়গায় আসছি, যেন আমাদের একটা ভ্রমণ মানে মিলন মেলার মতো আর কি, সবাইকে যখন সংগঠনে নিয়ে আসছি আমাদের অনেক ভালো লাগছে। প্লাস এই পরিবেশটা অনেক সুন্দর, যাতে অন্য প্রবাসী ভাইরা এই জায়গায় আসে।